নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বই প্রথম পর্বের তেরো নম্বর পৃষ্ঠা থেকে পড়া। আগের দুটি ক্লাসে আমি তোমাদের বারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি, আজকে তেরো নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করব। তাহলে দেখে নাও কোন পড়াটা আছে। দেখো আছে গুপির বিপদ। রাজা ছিলেন খুবই অহংকারী। তিনি ঢেঁড়া পিটিয়ে গুপিকে গ্রাম ছাড়া করলেন। বিষণ্ণ গুপি গেল অরণ্যে। রাজার আদেশ খণ্ডন করবে কি? তাহলে কে খুব অহংকারী ছিলেন? রাজা খুব অহংকারী ছিলেন। রাজা কেমন মানুষ ছিলেন? রাজা খুব অহংকারী ছিলেন। তিনি ঢেঁড়া পিটিয়ে কাকে গ্রাম ছাড়া করেছিলেন? গুপিকে গ্রাম ছাড়া করেছিলেন। বিষণ্ণ গুপি কোথায় গিয়েছিল? অরণ্যে গিয়েছিল। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। দেখো কি কি আছে। ঢয়ে জফলা, মধ্যনয় মধ্যনয়ে, মধ্যনয় জফলা আর মধ্যনয় ডয়। ঢয়ে জফলাটা ভাঙলে হবে ঢ যোগ উঞ্চ, মধ্যনয় মধ্যনয়টা ভাঙলে হবে মধ্যন্য যোগ মূর্ধন্য, মূর্ধন্যয় ডয়টা ভাঙলে হবে মূর্ধন্য যোগ ড, আর মূর্ধন্যয় জফলাটা ভাঙলে হবে মূর্ধন্য যোগ উঞ্চ। এসো একই রকমের নতুন কথা শিখি। ধনাঢ্য, ভাণ্ড আর হিরণ্য। পাশের ঝুড়ি থেকে কথা নিয়ে বসাই। পাশের ঝুড়িতে আছে ঢ্যাঁড়স, ঢ্যাঙা, কাণ্ড আর অগণ্য। প্রথমে আছে দেখো, মাঠের ধারে বসেছে রবিবারের হাট, পেছনে ড্যাশ তাল গাছের সারি। কি হবে? ঢ্যাঁড়স, ঢ্যাঙা, কাণ্ড না অগণ্য হবে? ঢ্যাঙা হবে। পিছনে ঢ্যাঙা তাল গাছের সারি। তাহলে এখানে লিখে দিলাম ঢ্যাঙা। আলু, পটল, বেগুন, ঢ্যাঁড়স, পেঁপে রকমারি আনাজের কেনা বেচা চলছে। তাহলে এখানে লিখে দিলাম ঢ্যাঁড়স। ঘটছে কত রকমের কাণ্ড। তাহলে এখানে লিখে দিলাম কাণ্ড। ড্যাশ মানুষের ভিড়ে বাজার ঠাসা, অগণ্য মানুষের ভিড়ে বাজার ঠাসা। এইভাবে তোমাদের এই শব্দ ঝুড়ি থেকে শব্দ নিয়ে এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। তারপরে চোদ্দ নম্বর পৃষ্ঠায় পড়াটি আছে দেখো, হাওয়ায় ছুটি। তড়িৎ গতিতে ছুটছে ট্রেন। তড়িৎ গতিতে কি ছুটছে? ট্রেন ছুটছে। পেরিয়ে যাচ্ছে তালপদ্মের মাঠ। ট্রেনে অনেক যাত্রী। বাবু তাঁর জিনিসপত্র যত্ন করে গুছিয়ে রাখছেন। ছোটার মজায় তিনি আত্মহারা। মুখ বাড়িয়ে দেখছেন হাওয়ার সঙ্গে চাকার দ্বৈরথ। দ্রিমি দ্রিমি আওয়াজে কাঁপে চারপাশ। সত্যি অদ্ভুত এই পৃথ্বী। পৃথ্বী মানে হলো পৃথিবী।
চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। তাহলে পড়াটা বলে শোনালাম, এবার যুক্ত ব্যঞ্জনগুলো ভেঙে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো তয়ে বয়ে আছে, দয়ে ময়ে আছে, তয়ে রফলা আছে, তয়ে থয়ে আছে, তয়ে তয়ে আছে, তয়ে দন্তনয় আছে, তয়ে ময়ে আছে, দয়ে বয়ে আছে, দয়ে রফলা, দয়ে রফলা আছে, দয়ে ভয়ে হর্ষ আছে আর থয়ে বয়ে আছে। প্রথমে দেখো লেখা আছে তয়ে তয়ে। যখন দেখবে ও লেখা আছে, ও এর মাথা যখন দেখবে মাত্রা দেওয়া আছে, তাহলে বুঝবে যে এটা তয়ে তয়ে লেখা আছে। যদি দেখো মাত্রা দেওয়া নেই তাহলে জানবে এটা ও লেখা আছে। দেখো এখানে মাত্রা দেওয়া আছে, তাহলে এটা কি তয়ে তয়ে। ত যোগ ত, তয়ে বয়ে ত যোগ ব, তয়ে ময়ে ত যোগ ম, তয়ে জফলা ত যোগ উঞ্চ, তয়ে থয়ে ত যোগ থ, তয়ে দন্তনয়ে ত যোগ দন্তন, থয়ে বয়ে থ যোগ ব, তয়ে রফলা ত যোগ র, দয়ে বয়ে দ যোগ ব, দয়ে ভয়ে দ যোগ ভ আর দয়ে রফলা দ যোগ র। এসো একই রকমের নতুন কথা শিখি। ত্বক, গাত্র, মহত্তা, নিত্য, রত্ন, দ্বিতীয়, ভাদ্র আর উদ্ভব। তারপরে আছে দেখো এসব ছক পূরণ করে, পাশাপাশি আর উপর নিচ। পাশাপাশি দেখো এখানে তিনের দাগ দিয়ে লেখা আছে মহান মানুষ। মহান মানুষকে কি বলবো? মহাত্মা বলবো। তিনি এখানে লেখা আছে যেহেতু পাশাপাশি বলেছে তাই এইভাবে লিখবো। কি লিখবো? মহাত্মা, ম হয় আঁকা তয়ে ময়ে আঁকা, মহাত্মা। তারপরে চারের দাগ আছে, চারের দাগের এখানে কি লেখা আছে? নিশা। কি বলবো? এটাকে বলা হয় রাত্রি, রয়াকা তয়রফলা হর্ষ রাত্রি। দেখো এখানে তোমাদের এই যে সমাধান করে লিখে দেওয়া আছে, তোমরা এখান থেকেও খুঁজে লিখতে পারো। এই যে এখানে যেগুলো হবে তার উত্তর এখানে দেওয়া আছে। তারপরে ছয়টা আছে উনত্রিশ এর থেকে এক বেশি কি হবে? তিরিশ। তাহলে ছয়ের কোথায় আছে? এখানে পাশাপাশি বলেছে, তাই লিখে দেবো তয়রাপলা হর্ষই তাহলে বর্ষ ত্রিশ। ঘ্রাণ আটের দাগের আছে, এটা কি লিখবো? গন্ধ, গ দন্ত নয় ধয়ে। এরপর বলেছি উপর নিচ, তাড়াতাড়ি। একে দেখো এখানে কিছু লেখা নেই, আর এখানে লেখা আছে রয়াকা, এটা কি হয়ে যাবে? তরা। তাড়াতাড়ি কি বলা হয়? তরা, তয় বয় রয়াকা উপর নিচ হয়ে গেল। তারপরে দেখো লেখা আছে মাতোয়ারা, তিনের, তিনের এখানে উপর নিচ ম লেখা আছে, এখানে কি লিখে দেবো? মত্ত। তারপরে পাঁচের লেখা আছে ছেড়ে দেওয়া, কি বলা হয়? ত্যাগ করা। তাহলে পাঁচের দাগ লেখা আছে, দেখো এখানে লিখে দেবো ত্যাগ, তয় জফলা আঁকা, এখানে গ লেখা আছে। মিত্রের বিপরীত কি হবে? মিত্রর বিপরীত কি? শত্রু। সাতের দাগ দেওয়া আছে, এখানে লিখে দেবো তয়রফলা হর্ষ তালবস্য তয়রফলা হর্ষ শত্রু। এইভাবে তোমাদের এই ছকটি পূরণ করতে হবে। তারপরে দেখো এখানে দেওয়া আছে বাক্য রচনা করো। পৃথ্বী, পৃথ্বী মানে কি? পৃথিবী। তাহলে এখানে লিখবো আমরা পৃথিবীতে বাস করি মানে পৃথিবীতে বাস করি, বাস করি। তারপর আছে অদ্ভুত। আজ আমি একটি অদ্ভুত প্রাণী দেখতে পেলাম। আজ আমি একটি অদ্ভুত প্রাণী দেখলাম বা দেখতে পেলাম। তারপরে আছে কি রৌদ্র মানে কি রোদ। তাহলে কি লিখবো? গরমের দিনে বা গ্রীষ্মের দিনে রৌদ্রে থাকা যায় না, থাকা যায় না। তোমরা এখানে অন্য বাক্য রচনাও লিখতে পারো। তারপরে ষোলো নম্বর পৃষ্ঠাতে আছে ভোরের আকাশ। ভোর হলে আকাশ ধ্যান ভাঙে, ছিন্ন হয় অন্ধকার, জন্ম নেয় নতুন দিন, কানে আসে পাখির কলকাকলি ধ্বনি। এই যেন এক অন্য পৃথিবী, অন্তরে জাগে আনন্দের শিহরণ। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। এখানে কোন কোনগুলি যুক্ত ব্যঞ্জন আছে? ধয় জফলা, দন্ত নয় দন্ত নয়, দন্ত নয় ধয়, দন্ত নয় ময়ে, ধয়ে বয়ে, দন্ত নয় জফলা, দন্ত নয় তয়ে আর দন্ত নয় দয়ে। তাহলে ভেঙে লেখা যাক। ধয় জফলা ধ যোগ উঞ্জ, দন্ত নয় তয়ে দন্ত নয় যোগ ত, ধয় বয়ে ধ যোগ ব, দন্ত নয় ধয়ে দন্ত নয় যোগ ধ, দন্ত নয় দয়ে দন্ত ন যোগ দ, দন্ত নয় দন্ত নয় দন্ত ন যোগ দন্ত নয়, দন্ত নয় ময়ে দন্ত ন যোগ ম, দন্ত নয় জফলা দন্ত ন যোগ উঞ্জ। এসো একই রকমের নতুন কথা শিখি। বাধ্য, ধ্বজা, অন্ন, কন্যা আর বন্ধ। ঘর পূরণ করি। দেখো অ আর লেখা আছে এখানে ভয়ে হর্ষই, দুটোতেই যদি দন্তনয় দন্তনয় বসানো হয় কি হবে? অ দন্তনয় দন্তনয় অন্ন আর ভয় হর্ষই দন্তনয় দন্তনয় কি হয়ে গেল? ভিন্ন। এরপর এখানে এমন কি বসালে দুটোই মিলে যাবে এটার মতো। কি বসাবো দেখো, ম বসাবো, মধ্য আর মন্দ। তারপরে এখানে দেখো এমন কি বসাতে হবে, এখানে বসালাম অরণ্য, অ র দন্তনয় জফলা অরণ্য, আর এখানে লিখলাম অন্য, অ দন্তনয় জফলা অন্য। তারপর এখানে লিখবো আনন্দ, আ দন্ত ন দন্ত নয় দয়ে আনন্দ, আর চন্দন, চ দন্ত নয় দয়ে দন্ত ন চন্দন। এখানে লিখবো মৃন্ময়, ময়েরই দন্তনয় ময় অন্তস্থ আর ত দন্তনয় ময় অন্তস্থ তন্ময়। এইভাবে তোমাদের এই ঘরটি পূরণ করতে হবে। তারপরে সতেরো নম্বর পৃষ্ঠাতে আছে ঝুড়ি নামে মাটিতে। আফ্রিকা জুড়ে জঙ্গল, প্রকাণ্ড সব গাছ, এদের দৃপ্ত শিকড় মাটির গভীরে, প্লাবনও একে নড়াতে পারে না, ফ্যাকাশে আকাশে পাখির মেলা।
কি কি যুক্ত ব্যঞ্জন আছে? ফয় রফলা, পয় রফলা, পয় তয়ে, পয় লয়ে আর ফয় জফলা। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। পয় রফলাটা ভাঙলে কি হবে? প যোগ র। পয় লয় ভাঙলে হবে প যোগ ল, পয় তয় ভাঙলে হবে প যোগ ত, ফয় জফলা ভাঙলে হবে ফ যোগ উঞ্জ, ফয় রফলা ভাঙলে হবে ফ যোগ র। এইভাবে এই যুক্ত ব্যঞ্জনগুলো তোমাদের ভেঙে লিখতে হবে। এসো একই রকমের নতুন কথা শিখি। প্রচুর, ফ্রক, ফ্যান, আপ্লুত আর সপ্তাহ। দাগ দিয়ে শব্দ খুঁজে বার করি ও লিখি। দেখো একটা লিখে দেওয়া আছে ফ্যান, ফয় জফলা আঁকা দন্তন্য। কোন শব্দ আর লিখবো? দেখো আর হবে আফ্রিকা, আ ফয়রফলা হর্ষই কয়াকা, তাহলে এখানে লিখে দেব আফ্রিকা। আর হবে দেখো সপ্তাহ, দন্তস্ব পয়তয় আঁকা হ, তাহলে লিখে দিলাম সপ্তাহ। তারপর হবে প্রভু, পয়রফলা ভয়ে হর্ষ প্রভু, তাহলে লিখে দিলাম প্রভু। আর হবে দেখো আপ্লুত, আ পয়লা হর্ষ ত আপ্লুত, তাই লিখে দিলাম আপ্লুত। এইভাবে তোমাদের এই শব্দগুলো খুঁজে এখানে লিখতে হবে। তারপরে আঠারো নম্বর পৃষ্ঠাতে আছে হাটে বাজারে। বাজার বসেছে ব্রজপুরে। ব্যবসায়ীরা পসরা আনেন গ্রামগঞ্জ থেকে। এখানে সবই সহজলভ্য। ভ্রমর এসেছে বাবার সঙ্গে। লোকজনের হাঁক ডাকের শব্দে বাজার মশগুল। মাছের দোকানে বিকোচ্ছে জব্বর একটা কাতলা মাছ। দেখে তো ও তাজ্জব হয়ে গেছে। কি কি যুক্ত ব্যঞ্জন আছে? বয় রফলা, বয় জফলা, ভয় জফলা, ভয় রফলা, বয় দয়ে আর বয় বয়। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। বয় দয়টা ভাঙলে কি হবে? ব যোগ দ, বয়ে বয়ে ভাঙলে হবে ব যোগ ব, বয় জফলা ভাঙলে হবে ব যোগ উঞ্জ, বয় রফলা ভাঙলে হবে ব যোগ র, আর ভয়ে জফলা ভাঙলে হবে ভ যোগ উঞ্জ, ভয়ে রফলা ভাঙলে হবে ভ যোগ র। এসো একই রকমের নতুন কথা শিখি। জব্দ, আব্বা, ব্যয়, তীব্রতা, সভ্য আর ভ্রমণ। নতুন নতুন কথা বানায়। এটা কি হবে? বয় জফলা আঁকা, আর কি হবে? ক্ষয় জফলা আঁকা। কি হয়ে গেল? ব্যাখ্যা। এটা একটা নতুন কথা হলো। তারপরে আছে অ ড্যাশ অন্তস্থ, এখানে কি বসবে? অন্যায়। এটা একটা নতুন কথা হয়ে গেল। ড্যাশ কয়সু ল, এটা হবে ব্যাকুল।
বয়জফলা আঁকা কয়সু ল ব্যাকুল। তারপরে আছে দন্তস্ব ড্যাশ তয়াকা, এটা কি হবে? সভ্যতা, দন্তস্ব ভয়জফলা তয়াকা সভ্যতা, এটা একটা নতুন কথা। আর আছে বয়রফলা, তার পাশে কি লিখবে? ত, ব্রত, এটাও একটা নতুন কথা হলো। তারপরে বলেছে উপরের পাঠ থেকে কথা নিয়ে ছকটি পূরণ করে, পাশাপাশি আর উপর নিচ। পাশাপাশি দুইয়ের দাগে লেখা আছে ভুল, তার মানে এদিকে কি হবে? ভ্রম হবে, ভয়রফলা ম, ভয়রফলা ম, ভ্রম। দেখো এখানে সমাধান করে তোমাদের দেওয়াই আছে। তারপরে আছে সাজা পেয়েছে এমন, কি আছে চারের দাগে, এটা হবে জব্দ, বর্গীচ বয়দয় জব্দ। যেখানে বেচা কেনা চলে, এটা কি হবে ছয়ের দাগে, কি হবে বাজার, বয়াকা বর্গীচ আকার র বাজার। উপর নিচ একই কি আছে বেড়াতে যাওয়া, এখানে কি হবে ভ্রমণ, ভয়রফলা ম দেওয়া আছে আর মধ্যাহ্নটা লিখে দেব। আওয়াজ তিনের দাগে লেখা আছে, এটা কি হবে শব্দ, তালবস্য বয়দয় শব্দ। চারের দাগে আছে খুব বড় বিরাট, কি হবে জব্বর, বর্গীচ বয় বয় র জব্বর। আর পাঁচে আছে আব্বা, কি হবে বাবা, বয়াকা বয়াকা বাবা। এইভাবে তোমাদের এই শব্দ ছকটি পূরণ করতে হবে। তারপরে উনিশ নম্বর পৃষ্ঠাতে আছে পাহাড়ের হাতছানি, লম্বা পাহাড়ি পথ, নিম্নে নদী, লম্ফঝম্প করলেই চলবে না, আলো ম্লান হয়ে এসেছে, আর ওঠা সম অসম্ভব। সবার সম্মতি নিয়ে এখানে তাঁবু ফেলো। দেখো ওই সুরম্য পাহাড়ের চূড়ার হাতছানি। এখানে কি কি যুক্ত ব্যঞ্জন আছে? ময়ে বয়ে আছে, ময়ে দন্তনয় আছে, ময়ে ফয়ে আছে, ময়ে লয়ে আছে, ময়ে ভয়ে আছে, আর ময়ে ময়ে আছে, ময়ে জফলা আছে। চলো উপরের রঙিন অংশগুলিকে ভেঙে দেখি। ময়ে দন্তনয় ভাঙলে কি হবে? ম যোগ দন্তনয়। ময়ে বয়ে ভাঙলে হবে ম যোগ ব। ময়ে ফয়টা ভাঙলে হবে ম যোগ ফ। ময়ে ময়ে ভাঙলে হবে ম যোগ ম। ময়ে লয়টা ভাঙলে হবে ম যোগ ল। ময়ে ভয়টা ভাঙলে হবে ম যোগ ভ। আর ময়ে জফলা ভাঙলে হবে ম যোগ উঞ্জ। এইভাবে তোমাদের এই যুক্ত ব্যঞ্জনগুলো ভেঙে লিখতে হবে। এসো একই রকমের নতুন কথা শিখি। সম্বল, আম্মা, আরম্ভ, কম্পন, গুম্ফ, অম্ল আর আম্র। তারপরে বলেছে সাজিয়ে নিয়ে শব্দ বানায় এবং বাক্য রচনা করি। আগে এগুলো সাজিয়ে লিখে নিচ্ছি, তারপর তোমাদের বাক্য রচনা করে দেখিয়ে দিচ্ছি। এটা সাজিয়ে লিখলে হবে অম্বল, অময় বয়ে ল অম্বল। এটা সাজিয়ে লিখলে হবে কম্পন, ক ময় বয়ে দন্তন্য। এটা সাজিয়ে লিখলে হবে অসম্ভব, অ দন্তস্ব ময় ভয়ে ব অসম্ভব। এটা সাজিয়ে লিখলে হবে সম্মতি, দন্তস্ব ময় ময় তয়ে হর্ষই সম্মতি। আর এটা সাজিয়ে লিখলে হবে তন্ময়, ত দন্তনয়।
ময়ে অন্তস্থ তন্ময়। এরপর বাক্য রচনা করে দেখিয়ে দিচ্ছি অম্বল। এটা কি হবে? তেলে ভাজা খেলে অম্বল হয়। এটা তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো। কম্পন কি হবে? এখানে আমি লিখবো ভূমিকম্প, ভূমিকম্প হলে পৃথিবীতে কম্পন হয়। এখানে তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো। অসম্ভব কি হবে? পরিশ্রম করলে, পরিশ্রম করলে কোনো কিছুই অসম্ভব নয়। এখানে তোমরা অন্য বাক্য রচনাও লিখতে পারো। তারপরে কি সম্মতি, বড়দের সম্মতি নিয়ে কাজ করা উচিত। আর কি আছে? তন্ময়, তন্ময় খুব ভালো ছেলে। তোমরা এখানে অন্য বাক্য রচনাও লিখতে পারো। তাহলে তোমাদের উনিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটা তাহলে এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ।